কে পারবে করতে বর্ণনা তোমার শান ইয়া রাসূল, কে পারবে করতে বর্ণনা তোমার শান ইয়া রাসূল। স্বয়ং খোদা যখন করেন তোমার গুণগান ইয়া রাসূল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা এর বিশেষ অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অতুলনীয় চরিত্র, এর মধ্যে আরেকটিবার আলহামদুলিল্লাহ আমরা আরেকটি বরকতময় বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও রাগ দমন। জি, কীভাবে রাগকে কন্ট্রোল করেছেন, কিভাবে দমন করেছেন এবং রাগের ব্যাপারে আমাদের করণীয় কি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা ওই বিষয় সম্পর্কে আলোচনা শ্রবণ করব। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আলোচনা যাওয়ার পূর্বে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা সম্পর্কিত একটি বরকতময় হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি কানাত শাফাআতান লাহু ইনদি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি জুমার দিনে দরুদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য শাফাআত করব। সুবহানাল্লাহ। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মোহাব্বত সহকারে একটিবার দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আজকে আমরা যে বিষয়টা নিয়েছি, প্রথমে আমরা আফাত ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওই বিষয় সম্পর্কে মাদানী ফুল শ্রবণ করবো ইনশাআল্লাহ। জি আরফাত ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাগের বিষয় আল্লাহর হাবিবের সাথে যদি সম্পর্ক করি, প্রথমে তো এটা স্পষ্ট স্বীকার করতে হয় এবং এটা বলতেই হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে কখনো এমন কোনো বিষয় প্রকাশ পায়নি যেটা শরীয়তে অনুমতি দেয় না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং যেখানে রাগ দেখানো অনুচিত সেখানে আল্লাহর হাবিব কখনো রাগ দেখান নাই, আর যেখানে রাগ দেখানো উচিত শরীয়তে বৈধ, সেখানে আল্লাহর হাবিব সেটা যেভাবে পেশ করা সেভাবে আল্লাহর হাবিব সেভাবে প্রকাশ করেছেন।
উত্তমভাবে।
হ্যাঁ, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনী আমরা দেখি, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এটার ব্যবহার আমরা দেখতে পাবো। তবে তার আগে আল্লাহর হাবিব সম্পর্কে, অর্থাৎ আল্লাহর হাবিবের সাথে রাগের সম্বলিত ঘটনা শোনার পূর্বে আমি বলবো কিছু রাগ সম্পর্কে আমরা জানি। রাগের বিষয়ে হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, রাগ নফসের ওই উত্তেজনার নাম যা অন্যদের থেকে প্রতিশোধ নেয়া অথবা সম্পর্ক ছিন্ন করার জন্য উৎসাহ যোগায়।
আচ্ছা
এটা হচ্ছে এটা রাগের পরিচয়। আর রাগের সম্পর্কে হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কিমিয়ে সাআদাতের মধ্যে বর্ণনা করেন, রাগের চিকিৎসার জন্যে কষ্ট, পরিশ্রম করা ও ধৈর্য ধারণ করা ফরজ।
আচ্ছা,
কারণ কি? অধিকাংশ লোক রাগের কারণে জাহান্নামে যাবে। আবার হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, হে মানব, রাগের বশবর্তী হয়ে তোমরা যেভাবে উত্তেজিত হও, তোমাদের এ উত্তেজনা তোমাদেরকে যাতে জাহান্নামে নিক্ষেপ না করে। অর্থাৎ রাগ এমন একটি বিষয়, রাগ যখন আসে, এই রাগের কারণে মানুষ মাঝে মধ্যে এমন কথা বলে ফেলে যেগুলা কুফরি বাক্য হয়ে যায়, অথবা এমন ব্যবহার করে কারোর সাথে যেটা শরীয়তে কখনো অনুমতি দেয় না।
আল্লাহ, জি, তো যেটা দ্বারা মুসলমানদের মানে কষ্ট, মনের মধ্যে কষ্ট চলে আসে যে ব্যবহার করার কারণে।
হ্যাঁ, তো এভাবে মানুষকে কষ্ট দেওয়া, মুসলমান ভাইকে কষ্ট দেওয়া, আর অথচ আমরা তো জানি যে মুসলমানকে কষ্ট দিল সে মুসলমান কেন, সে বরং আল্লাহ রসুলকে কষ্ট দিল, আর যে আল্লাহ রসুলকে কষ্ট দিল সে যেন আল্লাহ তাআলাকে কষ্ট দিল।
জি জি জি।
তো রাগ এটা এমন একটা জিনিস, এটা এমন একটা বিষয় যেটার কারণে মানুষ, আমরা শুনলাম অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। অর্থাৎ এটার ব্যবহার যখন করা উচিত তখন না করে যেখানে না করা উচিত সেখানে করার কারণে
অর্থাৎ আফাজ ভাই, আপনার আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম, আপনি যেটা বলেছেন, তো বেশিরভাগ মানুষ রাগের কারণে কোথায় যাবে? জাহান্নামের মধ্যে যাবে। তো একটা যেটা রাগ জিনিসটা কিন্তু অন্তরের সাথে সম্পর্কিত, অর্থাৎ রাগ জিনিসটা আসবেই। আপনি যেটা বললেন, মানে আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম,
আসবে মানুষের পক্ষ থেকে তারা আসে, কারণ মানুষের মধ্যে নফস রয়েছে।
জি
তো স্বাভাবিকভাবে দেখা যায় যে রাগ তখনই আসে যখন মানুষের মন মোতাবিক, ইচ্ছা মোতাবিক কোনো কাজ সে আদায় করতে পারে না, কোনো কাজ সে পায় না, অর্থাৎ মনের বিরোধিতা সেরকম যদি কোনো কাজ হয়ে যায় তখন কি রাগ আসে।
জি জি, তখন রাগ আসে। জি,
তো রাগ আসবে, কিন্তু সেই রাগকে দমন করা তার ফজিলত রয়েছে ইনশাআল্লাহ, সেটা আমরা শ্রবণ করব।
মাশাআল্লাহ, ধন্যবাদ। তো আসলে আফাজ ভাই, আপনি তো সুন্দর বলেছেন। এভাবে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, যেভাবে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে রাগকে দমন করেছেন, অর্থাৎ ওনার রাগকে দমন করে আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন। শাহিন শাহেদ আলম নূর মুজাসসাম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক গোলামকে কোনো কাজে ডেকেছেন। সেই গোলাম অর্থাৎ দেরিতে হাজির হলো। এমত অবস্থায় হুজুর আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি হাতে মিসওয়াক ছিল। কি ছিল? মিসওয়াক মুবারক ছিল। ইরশাদ করলেন, যদি কিয়ামতের ময়দানে প্রতিশোধ গ্রহণ করা না হতো তাহলে আমি তোমাকে এই মিসওয়াক দিয়ে মারতাম। তাহলে দেখুন, আমার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তখন হয়তোবা রাগ আসছে, কিন্তু ওই পরকালের কথা স্মরণ করে অর্থাৎ উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে রাগ জিনিসটা কত ভয়ঙ্কর হতে পারে এবং রাগের কারণে যে আমরা কিয়ামতের ময়দানে বেঁচে যাব, এবং আপনি যে বললেন রাগের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, এটা কিন্তু বাস্তব সত্য।
আল্লাহ।
এই ঘটনা থেকে আমরা প্রমাণ পাই। তো তখন আমার নবী বললেন কি, যে আমি তোমাকে মিসওয়াক দিয়ে মারতাম।
এখানে সেলিম ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা কিন্তু প্র্যাকটিক্যালি একটা শিক্ষা দিলেন।
জি, শিক্ষা দিলেন। জি
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেভাবে নিজে আমল করে শিক্ষা দিলেন, এভাবে কিন্তু অন্যজনকে আবার বলেও এভাবে রাগ দমনের জন্য একটা শিক্ষা ঘটনা আমরা শ্রবণ করি।
জি,
মুসলিম শরীফের মধ্যে এভাবে ঘটনা এসেছে। হযরত সাইয়্যিদুনা আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একবার আমি আমার গোলামকে প্রহার করতেছিলাম। তো এমত অবস্থায় আমার পিছন থেকে আওয়াজ শুনলাম, হে আবু মাসউদ, তোমার এ কথাটুকু খুব ভালো করে জেনে রাখা উচিত যে তুমি এর উপর যতটুকু ক্ষমতা রাখো তার চেয়েও বেশি আল্লাহ তাআলা তোমার উপর ক্ষমতা রাখে। এরপর তিনি বলেন, আমি পিছনে ফিরে দেখলাম সে যে আওয়াজ সেটা হচ্ছে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ ছিল।
সাল্লাল্লাহু,
তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সে প্রহারকৃত গোলাম, অর্থাৎ যাকে আমি প্রহার করেছি, আমি তাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাকে মুক্ত করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তখন আল্লাহর হাবিবকে ইরশাদ করেন, শুনুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি যদি তা না করতে, অর্থাৎ তাকে যদি আজাদ করে না দিতে, তাহলে তোমাকে দুজকের আগুন স্পর্শ করত।
আল্লাহ।
তাহলে এখানে দেখেন যে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যখন গোলামের সাথে যে কোনো বিষয়ে গোলামের সাথে হল, এখন গোলামকে তিনি কি করলেন, এই ওনাকে প্রহার করছিলেন। তো এটা তো ওনার কোনো রাগ আসার কারণেই তখন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন, তখন কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন একথাটা তাকে, এটা একটা আসলে আমাদের জন্য শিক্ষা রয়েছে। আমরা যখন কাউকে এভাবে কোনো কারো উপর কি আমাদের প্রভাব খাটাই, অধীনস্থদের উপর প্রভাব খাটাই, তখন চিন্তা করা উচিত আমি এর উপর যতটুকু আমার ক্ষমতা রয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি কিন্তু ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতা আমার উপর রয়েছে।
অর্থাৎ যারা আমাদের অধীনস্থ আছে আমার উপর রয়েছে আল্লাহ,
তো আল্লাহর হাবিব যখন এটা প্র্যাকটিক্যালি শিক্ষা দিলেন, তখন তিনি কি করলেন, সাথে সাথে আপনার তাকে মুক্ত করে দিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হাবিব কত সুন্দরভাবে একটা ওনার জন্য ঘোষণা দিয়ে দিলেন যে যদি তুমি তা না করতে তাহলে তোমাকে দুজকের আগুন স্পর্শ করত,
আসলে আরফাত ভাই দেখেন, আপনি যেটা বলেছেন যেহেতু গোলামের কথা আসছে, তো বর্তমান তো গোলামের প্রথা নাই, কিন্তু আমরা যেটা আমাদের ভাষায় বলা হয় চাকর যারা, বা আমাদের বাসায় বলেন দোকানে বলেন কাজ করে, তখন স্বাভাবিক তারা ছোটোখাটো ভুল হয়ে থাকে, কারণ আমারও তো অনেক ভুল হয়, হয় না? তো দেখেন, তাহলে আমরা ভুল করে থাকি, কিন্তু যে তাদের উপর আমরা কি অত্যাচারগুলি করি। অনেক সময় বিভিন্ন যে নিউজ পেপারের মধ্যে আসে, বিভিন্ন যে খবরের নিউজের মধ্যে শোনা যায় যে মানে অমুক কাজের ছেলেকে অমুক কাজের মেয়েকে এইভাবে প্রহার করা হয়েছে। তো এটা তো কেমন একটা বিষয়। তো আমরা জানতে পারলাম যে আমাদের অধীনস্থ যারা আছে তারা যদি কোনো ভুল করে বা আমাদের রাগ চলে আসছে, তাকে মারার কারণে যে ওই গোলাম যেটা সাথে ওই আল্লাহর নবী করিম রউফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সাথে ঘটেছে, কি বলেছে, তুমি যদি এটা না করতে তাহলে কোথায় যেত? জাহান্নামে যেত। তো দেখুন আরফাত ভাই, এটা তো বাস্তব সত্য যে রাগ দমন জি স্পর্শ করত, এবং রাগ দমন করার অনেক ফজিলত এবং বরকত রয়েছে।
তাহলে জাহান্নামের আগুন স্পর্শ করত।
ওই সুবাদে একটি হাদিসে মুবারক এমন আসছে, হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু আমল সম্পর্কে নির্দেশ দিন। কে বললেন?
আবু দারদা
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। তখন মদিনার তাজদার হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, অর্থাৎ রাগ করিও না, তবে তোমার জন্য জান্নাত রয়েছে। দেখুন যে রাগ করিও না, তবে তোমার জন্য জান্নাত রয়েছে।
জান্নাত রয়েছে।
এবং অপর এক হাদিসে মুবারকের মধ্যে বুখারী শরীফে যেটা রয়েছে যে প্রকৃতপক্ষে বীরকে আজকে আমরা মনে করি বা আমার অধীনস্থ যারা রয়েছে তাকে মারে ধরে যা কিছু করার তাকে আমরা শক্তিশালী মনে করি, আমি অনেক বাহাদুর মনে করি। আসলে কি তাই? আমার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে শক্তিশালী বীর বলেছেন? আসলে আমরা শ্রবণ করি যে বুখারী শরীফের মধ্যে রয়েছে, যে বীর অপরকে কুস্তিতে পরাজিত করে সে শক্তিশালী নয়, বরং শক্তিশালী হচ্ছে সে যে রাগের সময় নিজেকে দমন করে রাখে। দেখুন আজকে আমরা রাগ আসে, কিন্তু আমরা রাগকে কি করছি? অপব্যবহার করছি। তো আসাদ ভাই, এখান থেকে আরেকটা কথা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। হয়তোবা এটা শুনে আমরা রাগ দমনের কথা শুনে শুনে আমরা হয়তোবা মাদানী চ্যানেল দর্শক শ্রোতা হয়তোবা আমাদের এখন অবস্থা এমন হয়ে গেছে আমরা অপব্যবহার করি, সুযোগে সদ্ব্যবহার করি। আচ্ছা, আমাদের রাগ আসে খারাপ কাজে, হয়তো অনেক সময় রাগটা নেকির কাজেও আসতে পারে। এখন আপনি মাদানী চ্যানেল অনুষ্ঠান দেখার মাধ্যমে শুনলেন যে রাগ দমন করে অনেক ফজিলত, এখন আমার রাগ আসছে ইবাদত করার জন্য, না আমি রাগ দমন করে ফেললাম ইবাদত করবো না, এমন তো হতে পারে না। কারণ আমরা সজাই কি করি?
মানে কেউ ইবাদত করতে নিষেধ করলো তখন রাগ আসছে, মানে কেউ ইবাদতে বাধা দেওয়ার কারণে।
জি জি জি
মনে করেন এখন আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে খুশি উদযাপন হচ্ছে চারিদিকে, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী হচ্ছে, আল্লাহর হাবিবের আগমন উপলক্ষে বিভিন্ন জায়গায় ইজতিমায়ে জিকির নাত মাহফিল হচ্ছে।
মাশাআল্লাহ। জি জি
তো এই যে মাহফিল হচ্ছে, আল্লাহর হাবিবের আগমন উপলক্ষে বিভিন্ন ইজতিমা হচ্ছে, হ্যাঁ, আল্লাহর হাবিবের জিকির হচ্ছে, এগুলো করতে কেউ বাধা দিল, তো তখন রাগ আসাটা তো উত্তম অবশ্যই, এবং তখন রাগ ব্যবহার করাটাও উত্তমভাবে, তার সাথে সৎভাবে, যাতে কি এই যেভাবে উত্তমভাবে ব্যবহার করে কি সেটা কি হয়, এই অনুষ্ঠানকে করা যায়, এটা কিন্তু ভালো।
জি জি অর্থাৎ জি, অর্থাৎ মানে ওই ধরনের কাজটা করলে, ওই ধরনের জি জি ওই ধরনের কাজটা করলে মানে যখন বাধা দিবে তখন রাগ চলে আসবে, তখন আমার উচিত হচ্ছে ওই জিনিসটা পরিপূর্ণভাবে করার জন্য কি করা, চেষ্টা করা, তার সাথে খারাপ আচরণ।
এর মধ্যে এটা না যে আবার রাগ ব্যবহার করে একটা ফিতনার কারণ হয়ে যায় বড়, সেরকম কিছু না।
জি
সুন্দরভাবে রাগ কেমনভাবে ব্যবহার করেন যাতে আপনার সামনের ব্যক্তি যে বাধা দিল সেও যাতে কি এটা সেও যেন আপনার মতো কি হয়ে যায়, আল্লাহর হাবিবের আগমন উপলক্ষে সেও যেন উদযাপন করার প্রতি উৎসাহিত হয়, এভাবে কৌশলে হিকমতে কিন্তু করা যায়।
জি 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 মাশাআল্লাহ, যেটা তো এটা তো বলেই দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে, যেটা আমি কিছুক্ষণ আগে আমরা শুনেছি, অর্থাৎ কুস্তিতে যারা পরাজিত হয় সে কিন্তু প্রকৃতপক্ষে বীর নয়, শক্তিশালী বীর নয়। যে রাগ আসা অবস্থায় নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজের রাগকে দমন করতে পারে, সে হচ্ছে কি প্রকৃত বীর। মাশাআল্লাহ।
আচ্ছা, এই রাগের আমরা তো রাগ সম্পর্কে শুনছি, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক থেকে কিন্তু আমরা আল্লাহর হাবিবের বাণী থেকে কিন্তু আমরা শ্রবণ করলাম রাগের ফজিলত, অর্থাৎ রাগকে দমন করার ফজিলত, রাগকে কন্ট্রোল করার যে ফজিলত।
জি
এভাবে কিন্তু আল্লাহ তাআলা কোরআনে পাকে খুব সুন্দরভাবে আমাদেরকে এই রাগকে দমন করার জন্যে আমাদের জন্য কোরআনে পাকেও কিন্তু বলেছেন।
নির্দেশ দিস.
কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা আলে ইমরান এর 134 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাগ দমনকারীগণ এবং মানুষকে ক্ষমাকারীগণ এবং সৎ লোকগণ আল্লাহর মাহবুব বা প্রিয় বান্দা। তো দেখেন, আমরা তো প্রত্যেকেই চাই না যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে, আল্লাহ তাআলা আমাকে প্রিয় বান্দা বানিয়ে, হ্যাঁ আমরা চাই। কিন্তু এই যে আল্লাহ তাআলা প্রিয় বান্দা হওয়ার জন্য অন্তর থেকে চাওয়া আর আমাদের আমলের মধ্যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার জন্য যে আমলগুলো রয়েছে সে আমলগুলো গ্রহণ করা, এটা কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ তাআলাকে যে মহব্বত করে না এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা যে হতে চায় না, তার জন্য একটা বিশাল সুযোগ এবং বিশাল একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত যে এই আমল যদিও বা দেখতে ছোট, কিন্তু এই আমলের মাধ্যমে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারে।
মাশাআল্লাহ।
কারণ এটা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের গুণ যে রাগকে দমন করা, রাগকে কন্ট্রোল করা, আবার মানুষকে ক্ষমা করা।
জি জি জি,
তো আল্লাহ তাআলা এটা কোরআনে পাকের মধ্যে যে বলেছেন, রাগ দমনকারীগণ এবং মানুষকে ক্ষমাকারীগণ এবং সৎ লোকগণ আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা।
সুবহানাল্লাহ,
আর শুধু তাই নয়, আসলে যদি বলি সেলিম ভাই, এটা বাস্তব, যারা আল্লাহওয়ালা না তারা মানুষকে তো দূরের কথা, তারা আল্লাহ তাআলার ছোট থেকে ছোট প্রাণী, একেবারে পিঁপড়ার মতো প্রাণীকেও কিন্তু তারা কষ্ট দেয় না। আল্লাহ তাআলার নেককার বান্দাদের নিদর্শন চরিত্র যদি আমরা দেখি এরকমই হয়ে থাকে। এমনকি তারা পিঁপড়াকে তো কষ্ট দেয় না। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, কোরআনে পাকের এই আয়াত যে ইন্নাল আবরার লাফি নাঈম, অর্থাৎ নিশ্চয়ই সৎ বান্দাগণ শান্তিতে থাকবে, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আল্লাযীনা লা ইউযুনা যাররা, নেক বান্দা হচ্ছে সে যে পিঁপড়াকে কষ্ট দেয় না।
শান্তি, আল্লাহ,
নেক বান্দার পরিচিতি বয়ান করতে গিয়ে, বর্ণনা করতে গিয়ে হাসান বসরি রহমতুল্লাহ তাআলা এই কথা বলেন যে যে পিঁপড়াকেও কষ্ট দেয় না।
সুবহানাল্লাহ,
তো আমরা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমাদের জীবনের মধ্যে অনেক পরিস্থিতি এরকম আসবে যে অনেক কিছু আমাদের পছন্দ হবে না, রাগ আসবে। আমার রাগটাকে যেন আমরা কন্ট্রোল করি। আর আমরা ফজিলত শুনলাম, রাগকে কন্ট্রোল করে রাগকে দমন করলে এর কি ফজিলত।
জি
তো যদিও বা রাগ আসে না, আমাকে চিন্তা করতে হবে আমি তো আল্লাহ তাআলার বান্দা, আর আমি চাই আল্লাহ তাআলা আমাকে মহাব্বত করুক, আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করি, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মত হতে চাই। যদি হতে চাই তাহলে এই উত্তম আখলাক, এই উত্তম চরিত্রকে যেন আমরা গ্রহণ করি।
মাশাআল্লাহ। আপনি আরফাত ভাই খুব সুন্দরভাবে বলেছেন যে অর্থাৎ রাগকে দমন করার কারণে এ ধরনের একটি ঘটনা আছে, আমি চাচ্ছি আপনার মাধ্যমে এবং মাদানী চ্যানেল যারা দর্শক শ্রোতা তারাও শুনুক, যে এক ব্যক্তির স্ত্রী খাবারের মধ্যে লবণ অতিরিক্ত দিয়েছে, সেই লোকটির রাগ এলো। দেখেন রাগের কি ফজিলত, এখানে ফজিলত কিন্তু চলে আসছে, রাগ এলো, কিন্তু তারপরও এটা ভেবে উক্ত রাগ দমন করে ফেললো যে আমিও তো ভুল করি, যেটা বর্তমান সময়ে আমাদের মাঝে নাই, যে অর্থাৎ ওই ব্যক্তি বলল যে আমিও তো ভুল করি, অপরাধ করি, আজ যদি আমি আমার স্ত্রীর ভুলের কারণে তাকে কঠোরতা দেখিয়ে শাস্তি প্রদান করি, তাহলে কখনো যাতে এমন না হয় যে কিয়ামতের দিন আল্লাহ তাআলাও আমার পাপ ও দুষ্ত্রুটির কারণে আমাকে শাস্তি প্রদান করবে। তাই এই কথা ভেবে সে তার স্ত্রীকে কি করলেন আসাদ ভাই? মাফ করে দিলেন, অর্থাৎ ক্ষমা করে দিলেন, তার রাগটা কি করলেন? দমন করলেন।
তো সে তার স্ত্রীর প্রতি সদয় হলেন, ক্ষমা প্রদর্শন করলেন। মৃত্যুর পর তাকে কেউ স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু, আল্লাহ তাআলা আপনার সাথে কী ধরনের আচরণ করেছেন, কী ধরনের মামলা করেছেন? তখন তিনি উত্তরে বললেন যে ইহকালে আমার পাপের কারণে শাস্তির উপযুক্ত ছিলাম। অর্থাৎ তিনি যে দুনিয়াতে থাকা অবস্থায় যে কাজগুলি করেছিল, তার যে অভ্যাস ছিল বা যে গুনাহের কাজ করেছিল, ওইটার কারণে সে কি ছিল, শাস্তির উপযুক্ত ছিল, উনি বলছেন। তবে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমার বান্দিনী তরকারিতে লবণ বেশি দিয়েছিল, কিন্তু তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে। যাও, আমিও আজ তার সাথে তোমার সদ্ব্যবহারের কারণে তোমাকে ক্ষমা করে দিলাম। দেখুন, মৃত্যুর পরে যে ওই ব্যক্তির, দেখেন আসাদ ভাই, তেমন কোনো নেকের আমল, নেক কাজ সে করে নেই। সে নিজে বলল যে আমি দুনিয়ার মধ্যে যে কর্মগুলি করে আসছি, যে কাজগুলি করেছি, ওই কাজের কারণে আমি কিসের উপযুক্ত, শাস্তির উপযুক্ত ছিলাম। কিন্তু আমার আল্লাহ তাআলা যিনি রহমানুর রহিম গফুরুর রহিম বলছে যে আমি যে ওই যে দুনিয়াতে থাকা অবস্থায় আমার রাগ আসছিল, কন্ট্রোল করলাম এবং আমি আমার স্ত্রীকে মাফ করে দিলাম, তখন ওই নেকির কাজ এটা দেখেন, এটা ছোট একটা নেকির কাজ, মাফ করে দিলেন, আর আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিলেন। কেমন নিয়ামত, সুবহানাল্লাহ।
আসলে সেলিম ভাই, আপনার এই রাগ দমনের ফজিলত সম্পর্কে তো অনেক হাদিসে পাক রয়েছে।
জি
আল্লামা হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল জামিউস সগীর কিতাবের মধ্যে একটি হাদিসে পাক নকল করেন, যে সেখানে বলেন আল্লাহর হাবিবের ইরশাদ হচ্ছে, যেই ব্যক্তি রাগ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও দমন করে, অর্থাৎ সে চাইলে রাগ কি করতে পারে, ব্যবহার করতে পারে, তারপরেও কিন্তু সে কি করলো, রাগ তার ক্ষমতা রয়েছে রাগ ব্যবহার করা, সে সত্ত্বেও সে সেই রাগকে সে কন্ট্রোল করলো, দমন করলো।
জি,
তো তার জন্য সুসংবাদ দিচ্ছে আল্লাহ তাআলা তার অন্তরকে ঈমান ও প্রশান্তি দ্বারা পূর্ণ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তো কত সুসংবাদ। আমরা এই সুসংবাদকে, আল্লাহ তাআলার এই নিয়ামতকে আমরা গ্রহণ করার জন্য, আমাদের ঈমানকে পরিপূর্ণ করার জন্য, আমাদের ঈমান এবং প্রশান্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আমরা পাই, প্রশান্তি যেন আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্জন করতে পারি, এই নিয়তে হলেও আমরা নিয়ত করে নিই যে আজকে থেকে যারা আমাদের দর্শকবৃন্দ রয়েছে, বিশেষ করে তাদেরকেও বলবো যে তারা যেন আমাদের সাথে একসাথে এটা আমরা সবাই নিয়ত করে নিই, ইনশাআল্লাহ যখনই আমাদের কোনো রাগ আসবে আমরা সেই রাগকে কন্ট্রোল করে নিই, সেই রাগকে যদি ব্যবহার করতে হয় উত্তমভাবে, যে সামনে থাকবে সে যেন কষ্ট না পায়, বরং তার যেন উপকার হয়, সে দিনইভাবে দুনিয়াবিভাবে সে যেন উপকৃত হয়, সেভাবে যেন আমরা ব্যবহার করি।
জি, আজকে দেখুন আসাদ ভাই, তো যে রাগের কারণে তো আমাদের আজকে এত বিশৃঙ্খলা হচ্ছে, এটা বাস্তব সত্য যে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন হওয়া, এক অপরকে মারা, আঘাত করা। তো একটা কিতাবের মধ্যে এমন আসছে যে রাগের কারণে যে অনেক বড় বড় কবিরা গুনাহ সৃষ্টি হয়।
যেটা জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ, কবিরা গুনাহ। এই ব্যাপারে যে একটি কিতাবের মধ্যে আসছে, আমি কয়েকটা চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে রাগের কারণে কতটুকু ক্ষতি আমরা হচ্ছি। এবং একটা রাগ এটা গুনাহ, কবিরা গুনাহ, মানে ও রাগটাকে খারাপ কাজে কি করা, ব্যবহার করা, অপব্যবহার করা, এটা হচ্ছে কি কবিরা গুনাহ। তো ওই একটা কবিরা গুনার কারণে আরো অনেকগুলি কি আমরা কবিরা গুনাহ করে ফেলি। যেমন এখানে আসছে যে হিংসা, দেখেন হিংসা কিন্তু রাগের কারণে আসে। এরপর বলা হচ্ছে গীবত, যখন একজন মানুষের উপর যখন রাগ চলে আসে না, সে তার গীবত করতে শুরু করে। দেখেন হিংসা এটাও হারাম, কবিরা গুনাহ, গীবত করে এটাও হারাম, কবিরা গুনাহ। এরপর বলা হচ্ছে চুগলখড়ি। দেখেন এগুলি প্রত্যেকটা ব্যাপারে কিন্তু হাদিস শরীফের মধ্যে আসছে এগুলি জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ এগুলি, এবং কবিরা গুনাহ। এরপর বলা হচ্ছে ঘৃণা, অপছন্দ করা, এটা তাও কিসের কারণে আসে? রাগের কারণে আসে। সম্পর্ক ছিন্ন কিসের কারণে? রাগের কারণে। তারপর মিথ্যা, তারপর সম্মান নষ্ট করা, অপরকে ছোট জানা, তারপর গালাগালি করা, যেটা গালাগালি করা, অহংকার। দেখেন অহংকার কিন্তু পতনের মূল আমরা বলে থাকি, কিন্তু অহংকার আসে রাগ থেকে। তারপর এরপর বলা হচ্ছে যে বিনা কারণে মারামারি করা। আজকে কিন্তু বর্তমান আমাদের সমাজ কোনো কারণ ছাড়াই
এখানে আসলে সেলিম একটা কথা বলবো যে আমরা আমাদের সমাজকে যদি একটু দেখি, আমাদের আশপাশ চারিদিকে বর্তমানে যে মানুষ নিজের স্বার্থের জন্য কি না করে,
জি
মানুষ নিজের রাগটা ব্যবহার করে স্বার্থের জন্য।
স্বার্থের জন্য
কিন্তু আমরা যদি আমাদের সাহাবায়ে কেরামদেরকে দেখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে যারা শিক্ষা পেয়েছেন, তার মধ্যে অন্যতম একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি জি
তিনি একবার এরকম এক অমুসলিমকে, তাকে অর্থাৎ সে অমুসলিম ছিল, তো তার সাথে এরকম পরিস্থিতি হয়েছিল যে তাকে সে যে ইসলামের বিরোধিতা করছিল সেজন্য তাকে কি অর্থাৎ হত্যা করার এরকম সুযোগ হয়েছিল।
শাস্তি দেওয়ার মত জি
তাকে এক কথায় এখন হত্যা করতে পারবে এরকম পরিস্থিতির সিচুয়েশনটা তৈরি হলো। তো এখন সে পরিস্থিতি এরকম মুখোমুখি হওয়া সত্ত্বেও যখন তিনি এখনো করেন নাই, এখনো মারেন নাই তাকে, এ প্রহার করার আগেই সেই অমুসলিম একটু থুতু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শরীরের দিকে, ওনার অর্থাৎ শরীর মুবারকের দিকে একটু থুতু ফেললেন। এখন এটা ফেলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন একটু চিন্তা করুন, আমাকে আপনাকে যদি কেউ থুতু মারে তাহলে আমাদের কেমন রাগ আসবে, কি পরিস্থিতি হবে? তো যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ব্যক্তি থুতু মারল, তো সেই ব্যক্তিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে চলে আসলেন। এখন সেই ব্যক্তি অবাক, এটা কিরকম কথা?
সে আলী রাদিয়াল্লাহু তাআলা সে বলছে যে ইনি কিরকম ব্যক্তি যে আমাকে মারার জন্যে একেবারে এত সুযোগ পেয়েছেন আর আমাকে এখন মারবে। সে মুহূর্তে আমি যখন থুতু মারলাম, আমাকে আর বরং তো সে আমাকে আরো বেশি মারার কথা, আলী রাদিয়াল্লাহু তাআলা আমাকে এখন আরো বেশি মারার কথা, বেশি শাস্তি দেওয়ার কথা, এখন আমাকে কোনো শাস্তি দিল না, কেন কিছু করলো না, আমাকে ছেড়ে দিল।
জি,
এখন সে ব্যক্তি এটা অন্তরে প্রশ্ন আসলো, এটা কেন? তো জিজ্ঞাসা করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে যার সারমর্ম হচ্ছে এটা, যে যখন আমি প্রথমে তোমাকে মারছিলাম তো তখন এটা শুধু আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে ছিল, তুমি আল্লাহ এবং তার রাসূলের দুশমন ছিলে সেজন্যে। আর যখন তুমি থুতু মারলে তখন বিষয়টা এসে গেল আমার জাতের দিকে, আমার পার্সোনাল বিষয় এসে গেল।
আমার আল্লাহ,
এখন যদি এরপর যদি আমি মারতাম তাহলে হতে পারে এটা এই জন্য যে তুমি আমাকে থুতু মেরেছে সেজন্য তোমাকে মারেছি।
মানে অর্থাৎ ওনার রাগ আসছে,
হ্যাঁ, মানে উনি নিজের রাগকে কন্ট্রোল তো করেছেন, বরং তাকে একেবারে কিছুই করেন নাই, তখন রাগ ব্যবহারই করেন নাই।
আল্লাহ,
তো তখন এই ব্যবহার দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই ব্যবহার দেখে সেই অমুসলিম সে মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সাহাবে কেরামরা আল্লাহর হাবিব থেকে এরকম উত্তম ব্যবহার, রাগকে দমন করা উনি শিখেছেন এবং সেটা আমল করেছেন। তো আমরাও এটা চাইলে আল্লাহর হাবিব থেকে, আল্লাহর হাবিবের জীবনীতে যদি আমরা দেখি অসংখ্য ঘটনা রয়েছে যেগুলোর মধ্যে আপনার এর রাগকে, যেগুলো আমরা শুনেছি আজকে অনেক, এভাবে সাহাবে কেরামদের এই ঘটনা আমরা শুনলাম, এভাবে কিন্তু সাহাবে কেরামদের পরে আরও আজকে যেগুলো শুনছি এর মধ্যেও কিন্তু অনেক ঘটনা রয়েছে।
জি জি,
তো আমরা চেষ্টা করি আমরা আমাদের রাগকে যেন দমন করতে আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন নিয়ামত হাসিল করতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত আজকের যে বিষয়টা নেওয়া হয়েছে অর্থাৎ রাগ। জি হ্যাঁ, রাগ আসবে, কিন্তু আমাদের চিন্তা করতে হবে আমি ওই রাগটা কোন কাজে ব্যবহার করছি, জি নেকির কাজে ব্যবহার করছি না তার বিপরীত ব্যবহার করছি, এটা আমাদের চিন্তা করার বিষয়। আর এটা সত্য, বর্তমান আমাদের সমাজে আমরা নিজেদের কথা চিন্তা করি যে আমরা রাগকে কন্ট্রোল করতে না পারার কারণে, অর্থাৎ অপরের প্রতি স্যাক্রিফাইস করার মন মানসিকতা না থাকার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এত বিশৃঙ্খলা হচ্ছে, মারামারি হচ্ছে। দেখুন, একজন মানুষ অপর মানুষকে কখন মারে, কখন আঘাত করে? যখন রাগ আসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ক্ষমা করার মতো মন মানসিকতা তৈরি করি, আর রাগকে কন্ট্রোল করার মতো মন মানসিকতা তৈরি করি, এবং অপরকে স্যাক্রিফাইস করা, রেসপেক্ট করা, সম্মান করা, ওই ধরনের মন মানসিকতা আমরা তৈরি করি। আর ওই ধরনের মন মানসিকতা কেন করবো আমরা? কারণ এটা আমার নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম চরিত্রের মধ্যে এই চরিত্রগুলি আছে। তো আমরা উম্মতরা, আমাদের জন্য আমার নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন যেন উম্মত যেন এই আমলগুলি করে, এই চরিত্রগুলি যেন তাদের মধ্যে চলে আসে। ইনশাআল্লাহ আমরা যদি এই চরিত্রে চরিত্রবান হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে ইনশাআল্লাহ কামিয়াবি দান করবেন। এবং সাথে সাথে আজকে অনুষ্ঠানে যেই রাগ দমন করার যেটা ফজিলত আমরা শ্রবণ করেছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর প্রতিদান আমাদেরকে দান করবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে ইনশাআল্লাহ আজকের মতো আমরা এখানে শেষ করছি। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
কে পারবে করতে বর্ণনা তোমার শান ইয়া রাসূল, কে পারবে করতে বর্ণনা তোমার শান ইয়া রাসূল। স্বয়ং খোদা যখন করেন তোমার গুণগান ইয়া রাসূল।